শেষে ঠাকুর মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি যে ভক্ত ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায় ঈশ্বরত্ব প্রাপ্ত হয়, তার সর্ব অভীষ্ট পূরণ হয়। তার উদাহরণ মহাভারতে অর্জুন। অর্জুন শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত, সে শ্রীকৃষ্ণ ছাড়া কিছু জানত না, তাই সে সখা বলে সম্বোধন করেছে, অনেক সময় কৃষ্ণ বলেছে, বিভিন্ন বলেছে। গীতায় সমস্ত ব্যাখ্যা আছে। বিশ্বরূপ দেখার পরে সে একবারে হতভম্ব হয়ে বলেছে, হে প্রভু, আমি অজ্ঞানবশত আপনাকে কত রকম সম্ভাষণ করেছি, কিছু মনে করবেন না। সেই কৃষ্ণের কৃপায় তিনি শিবের কঠোর তপস্যা করে তার অভীষ্ট সে পাশুপাদস্ত্র লাভ করলেন। তারপর তার স্বর্গের দ্বার উন্মুক্ত হলো। স্বর্গের দ্বারে যে সমস্ত দেবতাদের অনুগ্রহে তিনি তাদের সমস্ত দৈব মায়া সহ দিব্য অস্ত্র প্রাপ্ত হলেন। তার প্রয়োগ উপসংহার সমস্ত কিছু বিদ্যা তাকে তারা উজাড় করে দান করল। আর সে দেবহিতে সে পাশুপাদস্ত্র যে মহাদেবের কাছ থেকে প্রাপ্ত হয়েছে, তার কিন্তু মর্তে প্রয়োগ নেই, সেটা একমাত্র প্রয়োগের জায়গা স্বর্গ। তাহলে নিবাত কবচ, স্বর্গে যে ঈশ্বরের মানে ইন্দ্রের একমাত্র শত্রু, তাকে নিধন করলেন অর্জুন সে পাশুপাত অস্ত্র দিয়ে। তারপর একটা বিরাট সমারোহ স্বর্গে, অর্জুনকে বিরাট সম্মানিত করল ইন্দ্র তার সিংহাসনে বসিয়ে। মুনি ঋষিরা যে সিংহাসনে তপস্যা করে, স্তুতি করে, সেই সিংহাসনে নরদেহে অর্জুন বসল। সেখানে অপ্সরীদের নৃত্যগীত হচ্ছিল। সেখানে উর্বশী বারবার অর্জুনের দিকে তাকাচ্ছিল আর অর্জুন উর্বশীর দিকে তাকাচ্ছিল। এটা উর্বশীর মনে একটা ধারণা জন্মালো যে আমার প্রতি অর্জুন অনুরক্ত। গভীর রাত্রিতে সে ইন্দ্রের ইঙ্গিতে অর্জুনের কাছে গেল, কিন্তু অর্জুন তাকে মা বলে ফিরিয়ে দিল, বলল, না মা, আমাদের পুরু জন্ম হয়েছিল তোমার গর্ভে, সে কবে বৃদ্ধ হয়ে মরে গেছে, তুমি আজও ষোলো বছরের যুবতীর মতো আছো, এই জন্যে তোমার দিকে আমি তাকিয়েছিলাম। কুন্তি মাদ্রী ইন্দ্রাণীকে যে চোখে আমি দেখি, তুমিও আমার চোখে সেই মা। এই ক্রোধে সেই উর্বশী তাকে নপুংসকের অভিশাপ দিয়েছিল। ইন্দ্র বলেছিল এটা সাপে বর হলো। এই কৃষ্ণ কৃপায় দেবত্বকে অতিক্রম করে গেল অর্জুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।